নমস্কার। আজকে আমরা পুরাণ সাহিত্য নিয়ে কিছু আলোচনা করব। অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেনও না। যাই হোক, আসুন আমরা পুরাণ নিয়ে দু একটা কথা বলি। পুরাণ এই শব্দটা তৈরি হয়েছে প্রাচীন কথা। পুরাণ মানে হলো প্রাচীন কথা, কাহিনী, আখ্যান, উপাখ্যান, এমনকি ইতিহাসকেও পুরাণের মধ্যে ফেলা হয়। পুরাণের প্রত্যয়গত অর্থ হল পুরাকালীন, আর ইতিহাসের অর্থ হল ইতি হ আস, অর্থাৎ এই রূপই ছিল। এইখান থেকে আমরা পুরাণ কথাটা পেয়েছি। ইতিহাস, পুরাণ এই দুটি বিষয়ই প্রাচীন কালের বিষয় নিয়ে কথা বলে, প্রাচীনকাল নিয়ে কারবারি এরা। সংস্কৃত সাহিত্যে পুরাণ আর ইতিহাস প্রায় সমার্থক হয়ে গিয়েছিল, একই কথা হয়ে গিয়েছিল। পণ্ডিতেরা বলেন যে নিছক গল্প এবং তার সঙ্গে ঐতিহাসিক সত্য, এই দুটি মিলে পুরাণ তৈরি হয়েছে। এমনকি শোনা যায় বিশাল বুদ্ধি মহাকবি ব্যাসদেব তার মহাভারতকেও পুরাণ বলে বর্ণনা করতে দ্বিধা করেননি, করেওছেন বর্ণনা। পুরাণ রচনার একটা সামাজিক কারণ ঘটেছিল বলে মনে হয়। বৌদ্ধ ধর্মের প্রভাবে ব্রাহ্মণ্য ধর্মের প্রতিপত্তি যখন কমে যাচ্ছিল, এই ব্রাহ্মণ্য ধর্মের প্রতিপত্তি যখন কমে যাচ্ছিল তখন সেই ব্রাহ্মণ্য ধর্মকে কিছুটা পুনঃপ্রতিষ্ঠিত আর কিছুটা তার ওই পরম্পরাকে বজায় রাখার জন্য পুরাণ সাহিত্য তৈরি হয়েছিল। হিন্দু সংস্কৃতির সনাতন নিদর্শনগুলি বাঁচানোর জন্যে আর ব্রাহ্ম ধর্মের অনুরাগীবৃন্দের সহায়তায় পুরাণ আস্তে আস্তে তৈরি হয়, পুরাণ সৃষ্ট হয়। পুরাণ সম্পর্কে অনেক পণ্ডিত বলেন যে গোড়ায় পুরাণ সংহিতা, একটা পুরাণ সংহিতা হতে ছিল, পরে সেগুলো ভাগ হয়ে হয়ে এতগুলো পুরাণ হয়েছে। আর ব্যাসদেব সংকলন করেছিলেন। কালক্রমে যখন আর্যদের লোকসংখ্যা বৃদ্ধি পায় এবং আর্যদের নানা গোষ্ঠী ভৌগোলিক কারণে তাদের খাদ্যের কারণে প্রভৃতি বিষয়ে তারা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তে আরম্ভ করে, তখন যে স্থানে গিয়ে তারা বসবাস করতে আরম্ভ করলো, সেই স্থানীয় প্রভাব এবং কালে তো একটা জিনিসের পরিবর্তন ঘটে, সেই পরিবর্তনে পুরাণগুলোকে কোনো কোনো গোষ্ঠী ঢেলে সাজলো, ফলে পুরাণের একটা নতুন রূপ আমরা পেলাম। পুরাণ নানা ভাগে বিভক্ত হয়ে গেল। আচ্ছা, এর ফলে পৌরাণিক কাহিনীগুলো ঢেলে সাজানো হলো, পুরাণ সংহিতা নূতন করে আলাদা আলাদাভাবে তো ভিন্ন ভিন্নভাবে ভিন্ন ভিন্ন গোষ্ঠীর উপযোগী করে তাদের বিশ্বাস, মতবাদ বা যিনি লিখছেন তার বা সংকলন করছেন তার নিজস্বতা সব কিছু ঢুকে একটা পুরাণ সাহিত্য তৈরি হয়ে গেল। প্রত্যেকটি পুরাণে সাধারণত 5টি করে বিষয় আলোচনার বিষয় থাকে। এক, স্বর্গসৃষ্টি, স্বর্গগুলো এত স্বর্গ, অত নাম সংখ্যক স্বর্গ, আর উপসর্গ, পর্যাবৃত্ত, প্রলয়কালে পূর্বে সৃষ্টির ধ্বংসের উপর নূতন সৃষ্টির বিকাশ। একটা একটা করে কল্প ধ্বংস হয়েছে, একটা একটা করে কল্প এসেছে, সেই নূতন সৃষ্টির বিকাশগুলো পুরাণের মধ্যে আমরা পেয়েছি। আচ্ছা, পুরাণে এরপরে হচ্ছে বংশ, দেবতা এবং ঋষিদের বংশ বলে বর্ণনা করা হয়েছে। মন্বন্তর, মনুর শাসনকাল, মনুদের শাসনকালকে মন্বন্তর বলা হয়। আর বংশানুচরিত, সূর্যবংশ, চন্দ্রবংশ ইত্যাদি রাজবংশ থেকে পুরাণের উৎপত্তি। কিন্তু এখানে একটা কথা বলি, এই সূর্যবংশ, রাজবংশ, রাজপুতদের মধ্যে এগুলো দেখা যায়, এরা কিন্তু বহিরাগত রাজপুতেরা। রাজপুতেরা বাইরে থেকে এসে ভারতবর্ষে রাজত্ব বিস্তার করেছিল এবং তারা অধিকার করেছিল বিভিন্ন জায়গায়, ভালো যোদ্ধা ছিল। আর এই রাজপুতেরা এখানকার সংস্কৃতির সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে যেতে চেয়েছিল এবং জড়িয়ে যেতে পেরেও ছিল। কালক্রমে তারা হিন্দু ধর্মের রক্ষক হয়েও দাঁড়ায়। যেমন তারা মোগলের সঙ্গে বৈবাহিক সম্পর্কে যুক্ত হয়েছিল, তেমনি আবার রাজপুতেরা একটা গোঁড়া হিন্দু ধর্মের রক্ষক হয়েও দাঁড়িয়েছিল। আর এই রাজপুতেরা এখানকার যে সমস্ত মানসিকতা, সূর্যবংশ, চন্দ্রবংশ, এখানকার এই যে সমস্ত প্রতীকী দেবতা, এদের নাম নিয়ে এরা তখন নিজেদের কেউ সূর্যবংশ বলল, কেউ চন্দ্রবংশ বলল, এরকমভাবে নিজেদের পরিচয় দিতে লাগলো এবং কপালে এদের সিম্বল, চিহ্ন, প্রতীক আঁকতে আরম্ভ করলো। আচ্ছা, এদেরও ব্রহ্ম বৈবর্ত পুরাণের মতে এই 5টি লক্ষণ শুধু উপপুরাণ সম্পর্কে প্রযোজ্য, সব পুরাণ সম্পর্কে প্রযোজ্য নয়। 18টি মহাপুরাণের লক্ষণ আছে, 18টি মহাপুরাণের লক্ষণ হলো 10টি। আচ্ছা, পুরাণকে দুভাগে ভাগ করা হয়েছে, যে পুরাণ প্রধান এবং তা মহাপুরাণ, আর যা অপ্রধান তা উপপুরাণ।
পুরাণে অনেক পৌরাণিক ঘটনা আমরা পাই, যে ঘটনাগুলো পাই সেখানে তার সঙ্গে কিন্তু স্থানীয় সাহিত্যও মিশে গেছে বা স্থানীয় মানুষের মনোভাব, আচার আচরণ সব কিছু মিশে গেছে। 18টি মহাপুরাণ হচ্ছে ব্রহ্ম, আমরা এগুলোকে কতগুলো সংখ্যা দিয়ে মানে অক্ষর দিয়ে ভাগ করছি। ব্রহ্ম খ পুরাণ, পদ্ম ক, বিষ্ণু ক, শিব পুরাণ গ, ভগবত ক, নারদীয় ক, মার্কণ্ডেয় খ, অগ্নি গ, ভবিষ্য খ, ব্রহ্মবৈবর্ত পুরাণ খ, লিঙ্গ পুরাণ গ, বরাহ পুরাণ ক, স্কন্দ পুরাণ গ, বামন খ, কূর্ম গ, মৎস্যকে আবার গ বলছি, গরুড়কে ক বলছি আর ব্রহ্মাণ্ডকে খ বলছি। এই 18টি পুরাণ আবার সত্য, রজ আর তম তিনটি পার্থিব গুণের ভিত্তিতে বিভক্ত। যে পুরাণগুলি বিষ্ণুকে মহিমান্বিত করেছে সেগুলোকে বলা হয় ক, সেগুলোকে আমরা ক চিহ্ন দিয়েছি। সাত্ত্বিক পুরাণ বলা হয়েছে যে পুরাণগুলি। খ চিহ্নিত ব্রহ্মাকে মহিমান্বিত করেছে, এইগুলো এই রাজসিক পুরাণ। আর গ চিহ্নিতগুলো শিবকে মহিমান্বিত করেছে, এগুলি হলো তামস পুরাণ। মহাপুরাণের মধ্যে ভাগবত পুরাণই খ্যাতিতে সর্বাধিক ওপরে ছিল এবং সেটা বলাই বাহুল্য। তাহলে এই যে পুরাণের মধ্যে এত ভাগ দেখলাম আমরা বা পৌরাণিক গল্পগুলো দেখলাম, এর মধ্যে কি সত্যতা নেই? নিশ্চয়ই আছে। ইতিহাসের মধ্যে ইতিহাস ভিত্তিক গল্প যেরকম এখন লেখা হয়, উপন্যাস যেরকম এখন লেখা হয় ইতিহাসের উপর ভিত্তি করে, সেখানে কিছুটা ঐতিহাসিক চরিত্র থাকে, কিছুটা তৎকালীন বর্ণনা থাকে, কিছুটা আবার স্থানীয় সাহিত্য মিশে যায়। সব মিশে গিয়ে যেগুলো তৈরি হয়েছে সেগুলো হলো পুরাণ। তাতে নানা রকম নির্দেশ দেওয়া হয়েছে, সেগুলো কালক্রমে শাস্ত্রের মর্যাদা পেয়ে গেছে। শাস্ত্র কাকে বলে? না, যা শাসন করে। মানে এখানে শাস্ত্রের মধ্যে নথিভুক্ত থাকে যে কথাগুলো যেভাবে চলতে হবে, আচরণীয় যা, যে আচরণ করতে হবে, সেইগুলো পুরাণের মধ্যে থাকছে। এইভাবে পুরাণগুলো ক্রমশ আমাদের মধ্যে একটা স্থান করে নেয় এবং 18টি পুরাণ, উপপুরাণ সব মিলিয়ে একটা বিশ্ব মানে বিরাট সাহিত্য সম্ভার, সংস্কৃত সাহিত্য সম্ভার। এইগুলিকে আমরা পৌরাণিক আখ্যা দিয়েছি এবং পৌরাণিক থেকে আমরা অনেক কিছু অতীত সম্বন্ধে অনেক কিছু জানতে পারি, বা এমন কোনো কোনো কথা, বাক্যবন্ধ বা এমন কোনো নির্দেশনা থাকে যা সমকালীন এবং সারা জীবনের জন্য থাকবে। তাই ক্লাসিক্যাল সাহিত্য বলতেও এটাকে আমাদের আপত্তি নেই। নমস্কার।